আপনি কি জানেন এই প্রচণ্ড গরমে আমরা যে ঠেলা গাড়ি বা দোকান থেকে কাঠি আইসক্রিম কিনে খাই, যেটাকে আমরা বলি পপসিকল, এটা কিন্তু আবিষ্কার হয়েছিল একটি ছোট্ট 11 বছরের ছেলের ভুল থেকে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এইটাই সত্যি। তো সালটা ছিল 1905। ক্যালিফোর্নিয়ার একটি 11 বছরের শিশু, যার নাম ছিল ফ্র্যাঙ্ক এপারসন, সে নিজের খাওয়ার জন্য রাত্রিবেলা একটি গ্লাসে সোডা ওয়াটার আর চিনি মিশিয়ে রেখে দিল। মেশাতে সে ইউজ করলো একটি কাঠি। ভুলবশত সেই গ্লাসটাকে সে সেই অবস্থাতেই রেখে শুয়ে পড়লো এবং পরদিন সকালে সে উঠে দেখলো প্রচন্ড ঠান্ডায় সেই গ্লাসটির ভেতরে সোডা জমে তৈরি হয়ে গেছে একটা অনন্য ললিপপ। তাই ছোট্ট এপারসন তার নিজের নতুন আবিষ্কারের নাম দিল এপসিকল। পরবর্তীকালে এটি পপুলার হওয়ার পরে তার নাম হয়ে গেল এপসিকল থেকে পপসিকল। আর একটি অ্যাক্সিডেন্টাল ইনভেনশন হয়ে গেল সব থেকে জনপ্রিয় কুল সামার ট্রিট। আর আপনি আমাকে কমেন্ট করে জানান আপনার ফেভারিট কোন ফ্লেভারের পপসিকল, আর চ্যানেলটিকে ফলো করে নিন এরকম আরও তথ্য পেতে।